বন্ধুরা দেখেন, আজকে এত সুন্দর খেলার আয়োজন করা হয়েছে এবং পুরস্কার রয়েছে কিন্তু অনেক অনেক সুন্দর। এই বাক্সে রয়েছে দুই কেজি আটা, এই বাক্সে রয়েছে দুই লিটার তেল এবং এই বাক্সে রয়েছে দুই কেজি লবণ। চলেন এই এত সুন্দর খেলা খেলবে কে কে আমরা একটু দেখে আসি। আজকে খেলবেন এই আপু এবং চাচিরা। বল চারটি বল দেওয়া আছে, এই চারটি বল বোর্ডের বাধা পেরিয়ে এই যে সিঁড়িতে নেমে এসে যে যে বাক্সে পড়বে রয়েছে সেই সেই পুরস্কার। আপনারা খেলার নিয়ম বুঝছেন তো? বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি বল ছাড়বেন। দ্বিতীয় বল ছাড়েন, বল বোর্ড দিয়ে এসে সিঁড়ি দিয়ে বল নেমে কোন বাক্সে দাঁড়াবে সেটি আমরা এখন দেখব। দেখা যাক শেষ বল এসে কোন বাক্সে পড়ে, কোন বাক্স বন্ধ হয়। জোড়া হাত তালি আপুর জন্য। এই আটার ঘরে কোনো বল পড়ে নাই, বল পড়েছে তেলের ঘরে তিনটি, কিন্তু আমাদের খেলার নিয়ম অনুযায়ী বল আমরা একটা ধরে নেব। ইনি পেয়ে যাচ্ছেন এজন্য দুই লিটার সয়াবিন তেলের বোতল। আপু আপনি চলে আসেন, আপনি পাচ্ছেন দুই লিটার সয়াবিন তেল। চাচি আপনি চলে আসেন, খেলার জন্য প্রস্তুত তো? ঘরে দেন বল, দেখা যাক কোন বাক্সে বলগুলো গিয়ে বাঁধে। শেষে আর দুই বল, লাস্ট বল কোথায় বাঁধে? এটিও চলে এসেছে তেলের ঘরে, অর্থাৎ ইনি পাচ্ছেন দুই লিটার সয়াবিন তেল এবং দুই কেজি লবণ। চাচির জন্য জোড়া হাততালি। এইবার চলে আসেন আপনি, আপনি চেষ্টা করবেন চারটি বল তিনটি বাক্সে ভরানোর জন্য। বল ছাড়েন, কোন বাক্সে আটকে চারটি বল।
শেষের বল, সাবাস, ইনি পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা এবং দুই লিটার সয়াবিন তেলের বোতল। আপু কেমন লাগছে খেলাটি? ঠিক আছে, আপনি সাইডে দাঁড়ান। এইবার চলে আসেন চাচি, আপনি ছেড়ে দেন বল। বল ইতিমধ্যে একটি বাক্সে ঢুকে গিয়েছে, জোরে হাততালি। আর সাবাস, চাচি কিন্তু পেয়ে গেলেন দুই লিটার সয়াবিন তেলের বোতল। এইবার আপনার পালা, কি মনে হচ্ছে সব পুরস্কার জিততে পারবেন তো?
ইনশাল্লাহ দেখি।
বল ছাড়েন, প্রথম বল লবণের বাক্সে পড়ে গিয়েছে, একটি বল, দুইটি বল, ইনি পেয়ে গেলেন দুই কেজি লবণ। আপু লবণ পেয়ে খুশি তো? এইবার দেখা যাক এই ছোট আপু কি জিততে পারে। বল ছাড়েন, লাঠির বাধা পার করে এনার একটা বল একটি বাক্সে প্রবেশ করেছে, দুইটি বল, তিনটি বলই কিন্তু তেলের বাক্সে প্রবেশ করেছে। উনি পাবেন দুই লিটার সয়াবিন তেল এবং দুই কেজি লবণ। এবার আপনি চলে আসেন প্রস্তুত খেলার জন্য। টার্গেট করে মারবেন, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে মারবেন।
শেষের বল কোন বাক্সে বাঁধে? এটি চলে এসেছে লবণের বাক্সে। ইনি পেয়ে যাচ্ছেন দুই লিটার সয়াবিন তেল এবং দুই কেজি লবণ। চলে আসেন আপনি। ঠিক আছে, আপনি সাইডে দাঁড়ান। এইবার চাচি আপনি চলে আসেন। খেলার জন্য প্রস্তুত তো? বল কোন বাক্সে গিয়ে বাঁধে, কোন পুরস্কারের বাক্সে দেখা যাক। একটি বল, কিন্তু ইতিমধ্যে দুইটি বল। শেষের বল কোন বাক্সে গিয়ে আটকে উনি পেয়ে যাচ্ছেন একটি বাক্সে বল বাঁধার কারণে উনি পেয়ে যাচ্ছেন দুই লিটার সয়াবিন তেলের বোতল। আপু আপনি চলে আসেন। বল সিঁড়ি দিয়ে নেমে লাঠির বাধা পেয়ে বল চলে আসছে পুরস্কারের বাক্সে। সাবাস! একটি বল তেলের বাক্সের প্রবেশ করেছে। পরের পুরস্কার, অভিনন্দন আপনাকে। চারটি বলই কিন্তু একটি পুরস্কার বাক্সে প্রবেশ করার কারণে আপনি পেয়ে যাচ্ছেন দুই লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের সর্বশেষ প্রতিযোগী কিন্তু আরেকজন রয়েছে, এই আপু। আপু আপনি কি মনে হচ্ছে আপনি সর্বশেষ প্রতিযোগী, পারবেন তো সবগুলো বল?
ইনশাল্লাহ।
ঠিক আছে, আপুর জন্য জোরে একটা হাততালি। বল আসছে, সিঁড়ির বাধা অতিক্রম করে লাঠির বাধা পেরিয়ে বল পুরস্কারের ঘরে। সাবাস! দুই লিটার তেলের ঘরে একটি পুরস্কার, আর দুটি বল। অভিনন্দন আপনাকে, আপনি পেয়ে যাচ্ছেন দুই লিটার সয়াবিন তেলের বোতল এবং দুই কেজি লবণ। আপু চলে আসেন আপনি।
আপু, কেমন লাগলো খেলাটি? আমাদের অনেক ভালো লেগেছে। এবার দর্শকদের শুনবো, দর্শকদের কেমন লেগেছে। আপনাদের কেমন লেগেছে খেলাটি? আপনাদের যদি বন্ধুরা, আপনাদের যদি এই খেলাটি সুন্দর লেগে থাকে, আমাদের ফেসবুক পেজে এসে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন।